আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, পবিত্র জুমার দিনের শুভেচ্ছা সবাইকে। কি অবস্থা, কি খবর, কেমন আছে? সম্মানিত ভিউয়ার্স, আমার পাশে স্ক্রিনে যেই ভিসার স্টিকারটি দেখতে পাচ্ছেন, এটার সাথে হয়তো আপনারা অনেকেই অপরিচিত। তবে এই ভিসার স্টিকারটি বানানোর জন্য অনেকে চেষ্টাও করেছেন, কিন্তু বেশিরভাগ মানুষই ব্যর্থ হয়েছে, এই স্টিকারটি করতে পারেননি। এই স্টিকারটা হলো, আমরা পূর্বে যারা আকামা করেছি অনেকের পাসপোর্টের মধ্যে ভিসার স্টিকার না থাকার কারণে আমরা আকামা করতে পারিনি। বারবার আবেদন করেও আমরা আমাদের আবেদন খারিজ হয়ে গিয়েছে। তো তারাই মূলত এই ভিসার স্টিকারটি লাগানোর জন্য চেষ্টা করেছেন। এই ভিসার স্টিকারটি কিভাবে করা যায়, কার মাধ্যমে করা যায় এবং কত টাকা খরচ হয়, এটা করলে কি লাভ হয় এবং কি ক্ষতি হয়, তারই বিস্তারিত আমি আমার এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিসার স্টিকারটি হলো আপনার যারা ইতিপূর্বে আকামা করার জন্য অনেকভাবে চেষ্টা করেছেন, তাদেরকে কিছু লোক পরামর্শ দিয়েছিল আপনারা প্রথমে ইরানে চলে যাবেন, ইরান থেকে ইমিগ্রেশন পাস করে আপনাদেরকে ইরান ইরাকে ঢোকানো হবে। তো ইরাকে ঢোকানোর সময় আপনার পাসপোর্টের মধ্যে ঠিক এরকম একটি ভিসার স্টিকার লাগিয়ে দিবে এবং এই স্টিকারের উপরেই যদি আপনি আকামার জন্য চেষ্টা করেন তাহলেই আপনার আকামা খুব সহজে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এইভাবে কয়েকজন আকামা করেছে, তবে বেশিরভাগ মানুষ এই ভিসাটি করতে গিয়ে ব্যর্থ হয়েছে, করতে পারেনি। যেমন ধরেন, এই ভিসাটি করতে হলে প্রথম হলো আপনার মালিকের ক্ষমতাবান হতে হবে, দুই হলো আপনার মালিকের সাথে এদেশের পুলিশ অফিসারের ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকতে হবে, যাদের সহযোগিতায় মূলত এই ভিসাটা করা খুব সহজ। এখন কথা হলো, এই ভিসাটি করতে হলে কেন প্রভাবশালী হতে হবে, কেনই বা এদেশের ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক থাকতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন এই দেশ থেকে অন্য দেশে যেতে হলে ভিসার প্রয়োজন হয়, কিন্তু যখন আপনার মালিকের ক্ষমতা থাকবে তার একটা ফোনই যথেষ্ট, এর বেশি প্রয়োজন হয় না। এরপরে যদি পুলিশ অফিসার হয়ে থাকে তাহলে তার কোনো কথাই নেই, সর্বোচ্চ সহযোগিতা পাবেন তার কাছ থেকে। তো যে কারণে আপনার এই ভিসাটি করতে হলে অবশ্যই আপনার মালিকের সাথে এদেশের পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক থাকতে হবে, আর না হয় আপনার মালিকের প্রভাবশালী হতে হবে। তো এই দুটি হলেই আপনার জন্য এই ভিসাগুলো করা পানির মতো সহজ, আর না হয় কিছুটা কঠিন। তো এই ভিসাটি করার পরে আপনি যদি আকামার জন্য আবেদন করেন, সেই ক্ষেত্রেও কিন্তু কিছুটা ঝামেলা রয়েছে। যেমন ধরেন, যাচাই বাছাই পর্বের ক্ষেত্রে এই ভিসাগুলো অনেক সময় অ্যালাউ হয়, মানে অ্যাকসেপ্ট হয়, আবার অনেক সময় এই ভিসাগুলো অ্যাকসেপ্ট হয় না। তো সেই ক্ষেত্রেও দেখা যায় কিছুটা ঝামেলায় পড়তে পারেন। এই ক্ষেত্রেও হয়তো মালিকের প্রভাব অনেক ক্ষমতা এবং এদেশের পুলিশের ঊর্ধ্বতম, বিশেষ করে আকামা পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে যদি সুসম্পর্ক থাকে তাহলে খুব সহজেই আপনারা এই ভিসা দিয়ে আকামা করতে পারবেন, কোনো সমস্যা নেই। ইতিপূর্বে অনেকে করেছে। এখন কথা হলো এটা করতে কত টাকা লাগে। তো সম্মানিত ভাই, এক একজন মানুষ এক এক ধরনের অ্যামাউন্ট দিয়ে এই ভিসাগুলো করেছে। তবে এই ভিসাটা শুধুমাত্র আকামার জন্য প্রযোজ্য। আপনি চাইলে এই ভিসা দিয়ে দেশে যেতেও পারবেন না, দেশ থেকে এই ভিসা দিয়ে আপনি ইরাকে আসতেও পারবেন না। যদি আপনি এই ভিসার উপরে আকামা করতে পারেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্টের উপরে আরও নতুন একটি ভিসার স্টিকার লাগিয়ে দিয়ে দেওয়া হবে, সেটা হলো মাল্টিপল ভিসা। এবং সেই ভিসার স্টিকারটি থাকলেই মূলত আপনি দেশে যেতে পারবেন, দেশ থেকে খুব সহজেই আসতে পারবেন। তো আপনারা অনেকেই এই ভিসার স্টিকারটি পাঠিয়ে প্রশ্ন করেছেন যে হাসান ভাই, এরকম একটা স্টিকার আমি আমার পাশের একজনের পাসপোর্টের মধ্যে দেখেছি এবং সে আকামা করেছে, এখন এই ভিসাটা কিভাবে করা যায় এবং কার মাধ্যমে করা যায়, কত টাকা খরচ হয় এবং এটা দিয়ে দেশে যাওয়া যায় কিনা, দেশ থেকে আসা যায় কিনা। তো এরকম একটা প্রশ্ন ছিল আপনাদের অনেকের। তো আশা করি যে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়েছেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে যখন যে বিষয় নিয়ে ভিডিও আপলোড করি সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।